चैन को गया है, उसको हो गया है, ये कैसा असर है तुमसे मिलने के बाद।
মানুষ তো বলে বার আমি নাকি হুদাহুদি চেতি, তাহলে আসেন ভাই বসেন, আজকে বলি এই রোস্টিং জগতের বর্তমান পরিস্থিতি। তো আজকে আর বেশি চুদুর বুদুর না করে দেরি, চলো আশপাশ থেকে বাঁচার জন্য দুই কানে দুই হেডফোন লাগিয়ে আজকে গরম ভিডিও ফু দিয়ে শুরু করি। So hello baby brother, welcome back. Well, আজকে যে ভিডিওটা বানাচ্ছি এই ভিডিওটা বানানোর জন্য আমার কোনো ইচ্ছা বা কোনো ইন্টেনশনই ছিল না, বাট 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 তারপর কিছু টিকটক থেকে উঠে আসা সাপ্রিমার্কার রোস্টার তারা এই কথাই বলবে আমি এরকম ভিডিও ভিউ পাওয়ার জন্য বানাচ্ছি। অদ্দা ফাও কথা ম্যান। আরে বাজান, তুমি বা তোমরা যে মাঠে বর্তমানে গেম খেলতেছো সেই মাঠে আমি একবার চাইলে নিজের দখলে করতে পারি। শোনো, লাইভে বসে বা ভিডিওর ভিতরে বড় বড় কথা চোদাইলেই হয় না, বড় বড় কথা চোদানোর আগে আয়না একটু তোমাকে মুখটা দেখার, তোমাকে কন্টেন্টের কোয়ালিটির কথা কি বলবো। শোনো, যে পোলা সামনে দিয়ে ঢুকাতে পারে সে পোলা কিন্তু চাইলে পিছন দিয়ে ঢুকাতে পারে। সরি আঙ্কেল, তোমরা তো আবার বাঁকা কথা বুঝবে না, তাহলে একটু সোজা করে বলি কথা। ওকে, যে মানুষ খেলতে জানে সে মানুষ সব দিক দিয়ে খেলতে জানে, হোক সেটা ডানে কিনবে বামে, উপরে কিনবে নিচে। আর এরকম খেলানোর জন্য আছে এই মাঠে একজন একলা, আমি নিজেই। যে কোনো বিষয়, যে কোনো মানুষ, যে কোনো বড় কন্টেন্ট ক্রিয়েটর কিংবা রোস্টারই হোক না কেন, তোমাদের মতো কন্টেন্ট কোয়ালিটি এবং ভিডিওর ভিতরে বড় বড় বকচোদগিরি কথা পাইছি বাজান দেখবা যে ডাইনে বামে উপরে নিচে সামনে পিছে সব বাইলেই না এই মাঠে খেলাইছি। হইতে পারে বয়স কম তাই রক্তকর্ম, এই জন্য সবার থেকে মুখের ব্যবহারটা আমার একটু খারাপ। আর আমি আমার প্রায় ভিডিওতে এরকম কথা বলছি, আমার মুখের ব্যবহার সব কন্টেন্ট ক্রিয়েটর থেকে খারাপের জন্য আমি ধরলাম যে আমি বস্তি। হ্যাঁ ভাই, আমিও তোদের মতো ধরলাম যে আমার মুখের ব্যবহার খারাপের জন্য আমি বস্তি। কিন্তু এরকম যে টিকটক চোদা প্রতিবন্ধী কিছু রোস্টার আছে, এদের তো কন্টেন্ট কোয়ালিটি সম্পর্কে কোনো কও নাই। মানে এরকম টিকটকার চোদা বকচোদ পোলাপানের রোস্টিং ভিডিওর সম্পর্কে কি কোনো ধারণা আছে? এইসব বাঞ্চত পোলাপানের রোস্টিং ভিডিওর কন্টেন্ট কোয়ালিটি দেখলেই তো মনে হয় ভিডিওর ভিতরে হাগিয়ে দিই। আর এদের ভিডিওর ভিতরে বড় বড় এরকম কথা চোদায় যে তোমরা তো জানোই যে তোমাদের ভাই প্রমাণ এবং লজিক ছাড়া কাউকে নিয়ে রোস্ট করে না। আরে খানকির পোলার রোস্টিং এর ভিতরে লজিক কেন কয় এটা যদি বুঝতি তাহলে নিজেরা নিজে কোনোদিন রোস্টার দাবি করতি না। না তোমরা একটু দেখো, বেলাক সাকিব না যেন কোন ধরনের একটা রোস্টার আছে, এটার কি রোস্টার কয় না? গাইস তোমরা একটু বলো, প্রত্যেকটা ভিডিওর ভিতরে কথা বলার কোয়ালিটি এবং সে যে বলে তার ভিডিওর ভিতরে থাকে প্রত্যেকটা লজিক, আসলে বার এগুলো কোথায়, ওর মাথায় নাকি ওর পুটকিতে গুদিয়ে আটকানো, আমার যেটা মনে হয়। মানে ভাই কেমন এরকম টিকটকার সাথে পোলাবেন নিজের নিজের রোস্টার কয়? দেখছো নি বারে বাপের পাঁচাটা চ্যানেলে সাবস্ক্রাইবার বারে দুই তিনটে ভিডিওতে ভিউ ফেলায় নিজের নিজের রোস্টার দাবি করে। ওয়েল গাইস, তোমরা একটা জিনিস ফলো করছো কিনা আমি জানি না, বাট এই জিনিসটা তোমরা মাথার ব্রেন খাটায় ফলো করলে তোমরা এই জিনিসটাই দেখতে পারবে। I am sorry for mistake line, I mean আমি বলতে চাচ্ছি টিকটকারদের মতো মাথার বদলে পুটকি খাটায় দেখতে গেলে তোমরা এই জিনিসটা কখনোই দেখতে পারবে না। যে আজকাল টিকটক প্রতিবন্ধী প্ল্যাটফর্মের থেকে বর্তমানে ইউটিউব প্ল্যাটফর্মের রোস্টিং কমিউনিটির ভিতরে প্রতিবন্ধীর সংখ্যা অনেক বেশি। ওকে, এখন বলে যারা আমি ভিডিওর ভিতরে অনেক গালাগালি করি এই কারণে আমি বস্তি, আর এই কথা আমি ভিডিওর প্রথমেও বলছি আর এখনো বলতেছি যে ভাই আমি ধরলাম বস্তি, বাট বার আমি যদি হই বস্তি তাহলে ভাইয়া তোমরা কি সেক্সি? গালাগালি আমরা বাঙালি জাতি সকলেই করি, এর ভিতরে তো অনেকে সামনাসামনি দেয়, আবার তো অনেকে পিছনে বসে দেয়, আবার অনেকে জোরে জোরে দেয় এবং অনেকে আস্তে আস্তে দেয়। আরে ভাইরা তোমরা উল্টো ভাবো কেন? আমি তো বলতে চাচ্ছি এইটা, আমাদের বাঙালি জাতি গালাগালি সকলেই কম বেশি করে, এর ভিতরে অনেকে ইঙ্গিতে গালি দেয়, আবার অনেকে আছে আমার মতো ডাইরেক্টলি গালি দেয়। ওয়েট ওয়েট ভাই, এখন কমেন্ট বক্সে যায় নিজের সাধু চোদায় তো আর কোনো লাভ নেই। আয়নার সামনে যাই দাঁড়ায় নিজের একটু প্রশ্ন করেন তো যে আপনি কোনোদিন গালি দেন নাই? না, আপনার যে কোন ধরনের সেক্সি এটা আপনাদের ভিডিওর গালি শুনেই আমি বুঝতে পারছি। তাহলে কাছে আসেন আমার সেক্সি বেড়ে বসেন, একটু আমার কথাটা মনোযোগ দিয়ে শোনেন। ওকে, তাহলে শোনেন, গালি যদি আপনার দিতেই হয় তাহলে গালিটাকে গালির মতো করে দিতে শিখেন। জানো আপনার ভিডিও দেখে মানুষ এইটা বুঝতে পারে যে বা যারা গালির যোগ্য তাদেরকে আপনি এখন আপনার ভিডিওর ভিতরে গালি দিতে আসেন, কিন্তু তা না, পাবলিক আপনাকে ভিডিও দেখে বলতেছে রাস্তার কুকুর দেখে ঘেগুয়ে করতে আসে।
ওকে, এখন বলতে যারা রোস্টিং ভিডিও শুরু করতে চান কিংবা আমার মতো ছোট কন্টেন্ট ক্রিয়েটার আছেন, আপনারা যারা রোস্টিং ভিডিও করেন, ওয়েল তাহলে শোনেন, রোস্টিং মানে এই না যে পার্সোনাল শত্রুতা মেটানোর জায়গা। রোস্টিং মানে এই না যে আপনি যার পাঁচ একটু উপরে উঠতেছেন তার ভুল থাকা সত্ত্বেও আপনি বলতেছেন আমার আব্বা ভালো, আমার আব্বার কোনো দোষ নাই, এটা কোনো রোস্টার কিংবা রোস্টিং এর জায়গা থেকে পড়ে না। রোস্টিং মানে এই না যে ওমর অন ফায়ার কিংবা অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটারের এদের ভালোবাসার ফ্যান ফলোয়ার বেশি থাকার কারণে আপনাদের প্রায় ভিডিওতে এদের টুনটুনি নিচে একটু উপরে উঠতে হবে। রোস্টিং মানে এই না যে আপনি যাকে নিয়ে রোস্ট ভিডিও করবেন তার বিষয়ে কোনো প্রমাণ বা কোনো লজিক ছাড়াই আপনি তাকে নিয়ে ভিডিও করার ভিতরে তিন চারটে গালি মেরে শেষ করে দিবেন। আবার রোস্টিং মানে এই না যে রোস্টারের হাতে পুটকি মেরে খায় সব দিক হারায় আপনিও রোস্টিং ভিডিও করা শুরু করবেন, মানে কোনো রোস্টিং এর বিষয়ে আইডিয়া বা কোনো ধারণা ছাড়াই এই মাদারচোদের মতো শুরু করবেন। এলিয়েন জিন না কোন ধন আগে ছিল হ্যাকার, এখন হইছে রোস্টার। একজন রোস্টার হওয়ার জন্য হান্ড্রেড পার্সেন্ট ধ্যান, জ্ঞান, নলেজ এবং কথায় কথায় পয়েন্টে পয়েন্টে লজিক থাকা লাগবেই। বাট এরকম বোকাচোদা ব্ল্যাক সাকিব না যেন কোন ধন এর মতো কখনোই নিজেকে রোস্টার দাবি করতে যেও না, কিংবা এরকম বোকাচোদাদের কন্টেন্ট ভিডিও দেখে কোনোদিন তোমরা কন্টেন্ট ভিডিও করার জন্য আইডিয়া নিও না। আমার দেখা মতো এই তিনটে বোকাচোদা না কি আল্লাহ জানে কোথা থেকে উঠে আইছে, কোন গ্রাম থেকে উঠে আইছে, কি রোস্টিং ভিডিও করে কিছুই বুঝি না। তো যাই হোক, আশা করি অনেকেরই পুটকি জ্বালায় পরে সরকার করে দিয়েছে আজকের ভিডিওতে। আবারও দেখা হচ্ছে এক সপ্তাহ পরে। আর এত দেরি করে ভিডিও দেওয়ার কারণ হচ্ছে ভাই আমার ইউটিউব দিয়ে কোনো ইনকাম নাই, আর এর কারণেই ঠিক ইনকাম করার জন্য অন্য সব সাইডে একটু আমার বেশি সময় দিতে হয়। মানে মেইন কথা হচ্ছে যে ছেলের বিশ থেকে বাইশ বছর হওয়ার পরে ইনকাম না থাকে সে ছেলের হাত পা থাকার শর্ত অচল। আর এরকম যারা তোমরা আমার মতো আছো তারা অবশ্যই বুঝতে পেরেছো। তো একটা কথা বলবো, যেদিন থেকে চ্যানেলে ইনকাম করা শুরু করবো সেদিন থেকে পুরোপুরি রেগুলার হয়ে যাবে। ওয়েল, তোমরা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো এবং আমার থেকে রেগুলার ভিডিও চাও, তোমরা সকলেই আমার প্রত্যেকটা ভিডিওতে লাইক, কমেন্ট আর অনুরোধ শেয়ার মেরে ভিডিওর কমেন্ট বক্সে যে কমেন্ট করে ফাটিয়ে দাও। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কাকে নিয়ে করবো, কিভাবে করবো, কোন বিষয়ে করবো সেগুলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাও। তো আল্লাহ হাফেজ।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो ना, वो जो लाल वाला बटन है उस पर चिकन गोलगप्पे फेंक के मारो या विमल वाली आइसक्रीम, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। कर दो यार, छोटा सा चैनल है, पथरी का इलाज कराना है यार।
वाह क्या एक्टिंग है,
जितने भी लोग इस वीडियो में दिखाए गए उन्हें हेट या ट्रोल करने की कोई जरूरत नहीं है। क्यों किसी की नजर में गांडू बनना है यार तुम्हें।
लगता है अपनी बात कर रहे हैं।
चलो मैं भी जा रहा हूं, सबको मेरी तरफ से हैप्पी न्यू ईयर। पंद्रह दिन पॉजिटिव रह लो, फिर जिंदगी पेलना शुरू कर देगी।